শুরু হলো করিমপুর থেকে কলকাতা সরকারি বাস পরিষেবা। করিমপুর থেকে কলকাতা বেশ কয়েকটা সরকারি বাস পরিষেবা ছিল, উপকৃত হতেন সীমান্তের বহু মানুষ। অজানা কারণেই ধীরে ধীরে বাসগুলি সব বন্ধ হয়ে গিয়েছিল। সরকারি বাসের পরিষেবা না পেয়ে সমস্যায় হাজার হাজার যাত্রী। অনেক আবেদন নিবেদনের পর আবারও চালু হলো বাস পরিষেবা। শনিবার মাত্র একটি বাসের উদ্বোধন হলো, যেটি করিমপুর থেকে প্রতিদিন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে কলকাতার উদ্দেশ্যে। ধর্মতলা থেকে ছেড়ে আসবে তিনটে পনেরো মিনিটে। জানা গিয়েছে আস্তে আস্তে আরও বাস চালু হবে। এই বাস পরিষেবা চালুতে খুশি সাধারণ মানুষ।
করিমপুরবাসী দীর্ঘদিনের চাহিদা মেনে সেই স্টেট বাসটি যাত্রাপথের শুভ সূচনা হলো। উদ্বোধন করলেন আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রীমতী মোহন আছেন জেলা শাসক নদিয়া শ্রী এস অরুণ প্রসাদ।